এই হচ্ছে সূর্যনগর রাজ্যের রাজা। তার এক পুত্র এবং রানীকে নিয়ে অনেক সুখে শান্তিতে দিন কাটছিল রাজার। হঠাৎ একদিন কি হলো, রাজা ছিলেন ভীষণ ন্যায়পরায়ণ এবং প্রজাদের সকল দিক তিনি অনেক খেয়াল রাখতেন। একদিন রাজার পুত্র প্রাসাদের বাইরে বসে কিছু লোকের সঙ্গে কথা বলছিলেন। হঠাৎ সে দেখতে পেল যে তাদের প্রাসাদের পাশে যে বড় গাছটি আছে ওইখানে একটা ডাইনি বসে আছে। রাজার পুত্র ডাইনিকে দেখে ভয় পেল, কিন্তু কাউকে কিছু না বলে চুপ করে রইল। ডাইনি একা একা বলতে রইল।
জঙ্গল থেকে তো চলে এসেছি, এবার এখানে আমাকে থাকার ব্যবস্থা করতে হবে। এই প্রাসাদেই আমাকে অবস্থান নিতে হবে। যাই দেখি কিছু একটা ব্যবস্থা করতে পারি কিনা।
ডাইনি সেখান থেকে এগিয়ে কিছু দূর গিয়ে দেখল রানী প্রাসাদের বাইরে ঘোরাঘুরি করছে। তখন ডাইনি রানীর উপর জাদু প্রয়োগ করে রানীর রূপ ধারণ করল এবং বলতে রইল,
যাক বাবা, একটা ব্যবস্থা তো হলো। এবার রানীর রূপ ধরে আমি প্রাসাদেই শান্তিতে বসবাস করব।
ডাইনি রানীর রূপ ধরে প্রাসাদে ফিরে গেল এবং প্রাসাদে রানী রূপেই ঘুরে বেড়াতে লাগলো। এদিকে রাজকুমার এসে যখন তার মায়ের সঙ্গে কথা বলছিল, তখন সে তার মায়ের ভিতর অদ্ভুত অদ্ভুত আচরণ লক্ষ্য করল, কিন্তু রাজকুমার কিছুই বলল না, চুপচাপ নিজের কক্ষে চলে গেল। রাজকুমার ঘরে গিয়ে একা একা মনে মনে ভাবতে লাগলো।
মাকে তো আজ অন্যরকম লাগছে, কি হয়েছে মায়ের ভিতর? কেমন সন্দেহজনক মনে হচ্ছে। মায়ের উপর একটু নজর রাখতে হবে।
রাজকুমার তার মায়ের উপর লক্ষ্য রাখছিল। হঠাৎ সে একসময় দেখল যে তার মা রানীর রূপ থেকে ডাইনির রূপ ধারণ করেছে।
তখন রাজকুমার বলতে লাগলো,
এ আমি কি দেখলাম? এ তো আমার মা নয়, এ তো একটা ডাইনি।
রাজপুত্রকে দেখে ডাইনি বুঝে গেল যে রাজপুত্র তার আসল রূপ ধরে ফেলেছে। তখন ডাইনিটা রাজপুত্রকে ধরে খেয়ে ফেলল। পরের দিন সকালবেলা রাজামশাই গেছেন রাজপুত্রের ঘরে, কিন্তু ঘরে গিয়ে রাজপুত্রকে দেখতে না পেয়ে রাজপুত্রকে ডাকতে থাকলেন। তখন রানী এসে বললেন,
কি হয়েছে রাজামশাই, এত ডাকাডাকি করছেন কেন?
দেখো না রানী, শাহজাদাকে খুঁজে পাচ্ছি না, কোথায় যে গেল এত সকালে?
কেন রাজামশাই, আপনি জানেন না ও কোথায় গেছে?
না রানী, আমাকে তো কিছু বলে যায়নি।
তখন রানী চালাকি করে রাজাকে বোকা বানালো এবং বলল,
রাজামশাই, শাহজাদা তো তার বন্ধুদের রাজ্যে গিয়েছে ঘুরতে, যাবার সময় তো আমাকে বলে গেল। আমি তো মনে করেছি আপনাকেও বলে গিয়েছে।
ও আচ্ছা রানী, তাই? তবে ঠিক আছে, যাক কিছুদিন ঘুরে আসুক।
এদিকে রাজা যখন রাজ্যের এখানে ওখানে ঘুরছিল, তখন রাজার কানে আসছিল যে রাজ্যের প্রজাদের অনেক গৃহপালিত পশু কিসে যেন রাতের বেলায় এসে খেয়ে ফেলছে। তখন রাজা তো চিন্তায় পড়ে গেলেন, এ কি হচ্ছে তার রাজ্যে। রাজা বলতে লাগলেন,
কি হচ্ছে এসব, বিষয়টা তো দেখতে হয়।
এই যে রাজামশাই, আপনি এসেছেন?
রানী, শুনেছ রাজ্যে কি হচ্ছে?
কেন, কি হয়েছে রাজামশাই?
আমি রাজ্যের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে দেখছিলাম আজ, তখন আমার কানে আসছিল রাজ্যের অনেকেরই নাকি গরু, মহিষ, ভেড়া এগুলো রাতের বেলা এসে কিসে যেন খেয়ে ফেলছে।
রানী একটু ভীত হয়ে বললেন,
সে কি, কি বলেন রাজামশাই?
হ্যাঁ রানী, সেটাই তো বিষয়। বিষয়টা তো খুব গুরুত্ব সহকারে দেখতে হবে, প্রজারা অনেক অসুবিধায় পড়ে গেছে।
রানী তখন প্রাসাদের ভিতর থেকে একটু চিন্তিত হয়ে ঘুরছিল আর বলছিল,
আমাকে আরো সাবধানে থাকতে হবে, নইলে রাজামশাইয়ের কাছে ধরা পড়ে গেলে আমার আর রক্ষে নেই।
এদিকে রাজামশাই সিদ্ধান্ত নিলেন,
এ নিয়ে একটা সভা ডাকতে হবে, সবাইকে জানাতে হবে এবং চিন্তাভাবনা করে দেখতে হবে যে কি জন্য এটা হচ্ছে। এর একটা কারণ বের করতেই হবে।
এদিকে গ্রামে সকলের ভিতর একটা আতঙ্ক ছড়িয়ে গেছে। সবাই এই নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করছে আর বলছে যে তারা কিভাবে এর থেকে মুক্তি পেতে পারে। তাদের সকল পশু পাখি তো কিসে রাতে এসে খেয়ে যাচ্ছে। এদিকে ডাইনি বের হলো রাতের বেলায় শিকারের সন্ধানে। ডাইনির সামনে একটা মানুষ পড়ল, অমনি ডাইনি মানুষটাকে ধরে ঘপ করে খেয়ে ফেলল। ডাইনি যখন লোকটিকে খাচ্ছিল তখন কিছু লোক দেখতে পেল ডাইনিকে।
এই যে তান্ত্রিক বাবা, আপনি কি শুনেছেন গ্রামে এক ডাইনি এসেছে? ওই ডাইনিটাই প্রতি রাতে এসে আমাদের হাঁস মুরগি সবকিছু খেয়ে ফেলছে। আচ্ছা, তবে ডাইনি এ কাজ করছে? আচ্ছা, আমরা দেখছি কি করা যায়। ডাইনিটার বিরুদ্ধে তো একটা ব্যবস্থা নিতেই হবে।
গ্রামে সবাই এক জায়গায় জড়ো হলো এবং সবাই এ বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করতে লাগলো যে কিভাবে এই ডাইনির হাত থেকে মুক্তি পাওয়া যায়। ডাইনি ঘরে এসে তার রূপ বদল করল এবং রানীর রূপ ধারণ করল এবং একা একা বলতে থাকলো,
একই বিপদে পড়ে গেলাম আমি। এতদিন তো ভালোই চলছিল, না জানি কখন আমি এদের কাছে ধরা পড়ে যাই, এরা দেখে ফেলে আমার আসল রূপ।
ডাইনির এসব রাজামশাই দরজার আড়াল থেকে দেখছিল। তখন রাজামশাই বলতে লাগলো,
এ কি, এ কি দেখলাম আমি? এ তো রানী না, এ তো ডাইনি। তবে রানী কোথায় গেল?
রাজামশাই তো অনেক চিন্তিত হয়ে পড়ল এবং মনে মনে ভাবতে লাগলো, রানীর ভিতরই ডাইনি লুকিয়ে আছে আর এসবই আমাদের প্রজাদের ক্ষতি করছে, এখন কি করব আমি? পরের দিন সকালে রাজা তার ঘোড়ার গাড়িতে করে রাজ্যের চারিদিকে ঘুরে দেখতে গেছিল। রাজাকে রাজ্যের ভিতর আসতে দেখে রাজার প্রজারা সকলেই রাজার পাশে গেল এবং রাজার সাথে কথা বলল, রাজাকে জানালো তাদের সমস্যার কথা। তখন রাজামশাই বলল,
প্রজাগণ, তোমরা চিন্তা করো না, আমি এর একটা ব্যবস্থা করব। আমি দেখছি কি করা যায়। আমিও এটা নিয়ে খুবই চিন্তিত।
রাজামশাই রাজ্যে ফিরে এলো এবং রাজ্যের তান্ত্রিককে খবর দিল।
পরের দিন রাজতান্ত্রিকের যখন আসার সময় হলো, ঠিক তখনই রাজা রানীকে নিয়ে প্রাসাদের বাইরে ঘুরতে গেল এবং রানীর সঙ্গে নানান কথা বলতে লাগলো। ডাইনিরূপী রানী তো বুঝতেই পারল না তার সঙ্গে কি হতে চলেছে। ইতিমধ্যে রাজতান্ত্রিক এসে হাজির। রাজতান্ত্রিককে দেখে ডাইনিরূপী রানীর আর বুঝতে বাকি রইল না যে তার সঙ্গে এখন কি হতে চলেছে। তান্ত্রিক এসেই ডাইনিকে আক্রমণ করার চেষ্টা করল। তখন রানী রূপে ডাইনি তার আসল রূপে ফিরে আসলো এবং তান্ত্রিককে আক্রমণ করল। তখন তান্ত্রিক আবার ডাইনির উপর আক্রমণ করল। তান্ত্রিক ডাইনির গায়ে আগুন ধরিয়ে দিল আর আগুনে পুড়ে জ্বলতে লাগলো এবং আগুনে পুড়তে পুড়তে ডাইনি পুড়ে ছাই হয়ে গেল। তান্ত্রিকের সহায়তায় রাজা ডাইনির অশুভ শক্তিকে রাজ্য থেকে নির্মূল করল। সবাই রাজার উপর অনেক খুশি হলো। শুভ শক্তির কাছে অশুভ শক্তি পরাজিত হলো এবং রাজ্যে সুখ শান্তি ফিরে এলো।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you for watching.